ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব বিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত অন্তত ত্রিশ। পুলিশ ও সেনাবাহিনীর চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। শরীয়তপুরে আওয়ামী লীগ কর্মীদের এনসিপিতে যোগদান নিয়ে তোলপাড়। অপরাধে জড়াননি এমন যে কেউই রাজনীতি করার অধিকার রাখেন বলছেন জেলা সমন্বয়কারী। গাজীপুর এক আসনে বিএনপিতে সক্রিয় আওয়ামী লীগের কর্মী, সমর্থক আর সুবিধাভোগীরা। ত্যাগী যোগ্যরা মনোনয়ন না পেলে আসনটি হাতছাড়া হওয়ার আশঙ্কা তৃণমূলের।
আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে নয়টা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে।
এখানে বিতর্কিত কোনো লোককে মনোনয়ন মনোনয়ন দেয়, তাহলে এই আসনে পুনরুদ্ধার করা খুবই কঠিন হবে।
মধ্যরাতে শেষ হচ্ছে মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা। নদী ও সাগরে নামার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। কাঙ্ক্ষিত ইলিশ মেলার প্রত্যাশা।
দেনা মেনা করে জাল ফাল করছি অভিযানে বাইশ দিন বইটা থেকে বাসায় লাইন ফাইন করে নামি ছায়ালা কি করে মালিকে।
প্রত্যেক সিজন শেষে আমরা দাঁড় দেনা করে জাল নৌকার কাজ কাম করে আমরা মনে করে নামতাম।
পাখির কলতানে মুখর সিরাজগঞ্জের বেলকুচি ও চলনবিল। নিরাপত্তা আর পর্যাপ্ত খাদ্য থাকায় ভিড় জমাচ্ছে পরিযায়ীরা।
এই সৌন্দর্যটা দেখে কাজের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যায়।
নিরাপত্তা আসলে সেভাবে দিতে হয় না, এখানে আসলে তাদেরকে কেউ আঘাত করে না বা করার সাহস পায় না। আর এখানে যারা আসে আমাদের পরিষদে তারাও আসলে পাখি প্রেমী।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। ব্রাহ্মণবাড়িয়ায় ভাইদের বিবাদকে কেন্দ্র করে গ্রামবাসী দুপক্ষের সংঘর্ষে মারা গেছে একজন, আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। ঘণ্টা তিনেকের সংঘর্ষে বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর ও আগুন দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনও থমথমে পরিবেশ বিরাজ করছে এলাকায়।
বর্ম পরে রণক্ষেত্রের জন্য প্রস্তুত গ্রামবাসী। কেউ ছুটছে টেটা বল্লম, কেউ ব্যস্ত তীর নিক্ষেপের জন্য নিশানা খোঁজায়। ব্রাহ্মণবাড়িয়া সদরের বিরামপুরে ভাইদের মধ্যকার বিবাদ গড়ালো দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে, ঘটল প্রাণহানির ঘটনাও।
স্থানীয়রা জানায়, বিভিন্ন বিষয় নিয়ে একই পরিবারের ছয় ভাইয়ের মধ্যে বিরোধ চলছে। এ কারণে দুই ভাই যোগ দেয় স্থানীয় প্রভাবশালী সাচ্চু মিয়ার দলে। বাকি চার ভাই যুক্ত হয় পশ্চিম পাড়ার সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ গ্রুপে। গত রাতে তাদের শতবর্ষী মা মারা গেলে চার ভাই দাফন সম্পন্ন করে। বাকি দুজন শেষ বিদায় জানাতে না পারায় ক্ষুব্ধ হয়ে ওই চার ভাই সহ তাদের সমর্থকদের বাড়িতে আগুন দেয়। এরই জেরে দেশীয় অস্ত্র নিয়ে সংঘাতে জড়ায় দুপক্ষ।
চার ভাই গেছে গ্রামের গ্রামের সাথে, আর দুই ভাই গোষ্ঠীওয়ালার লগে আছে, বাপসাচার লগে।
ছ ভাইয়ের মা মারা গেছে, বৃদ্ধ মানুষ, তখন দুই ভাইয়ের তখন মারে দেখন লাগে, তখন কইছে যে যে হইছে না হইছে আমরা মার আমরা মাটি দুমু, এ কথা কইছে, দেখে হেরা কইছে না মাটি দন দিত না। তখন এটা নিয়ে এসে ঝগড়া হইছে, ওই এসে এর পর মনে হয় আজকা পরিণতি উদ্ধার হইছে।
সংঘর্ষ চলে ঘণ্টা তিনেক। এ সময় অন্তত তিরিশটি বাড়িঘরে চলে হামলা লুটপাট। আগুন দেয়া হয় বেশ কয়েকটি বসতভিটায়। ভয়ে শঙ্কায় আসবাব ও মূল্যবান জিনিস অন্যত্র সরিয়ে নিচ্ছেন অনেকে।
বাড়িঘর আগুন লাগাইতেছে, লুটপাট করতেছে।
খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনা সদস্যরা। তবে ততক্ষণে ঝরে গেছে সাচ্চু গ্রুপের নাসির মিয়া নামের একজনের প্রাণ, আহত অন্তত তিরিশ।
গোষ্ঠীগত দ্বন্দ্ব যেটা, সেটা গোষ্ঠীতে যদি বিভক্ত ছিল, সকালবেলা সেই গোষ্ঠীর দ্বন্দ্বে আজকে একজন নিহত হয় এবং একজন গুরুতর আহত হচ্ছে, তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। আপাতত নিয়ন্ত্রণ করেছি, যেখানে যেখানে প্রবলেম ছিল আমরা এগুলি পরিদর্শন করেছি। আমাদের যৌথ বাহিনী আমাদের সাথে আছে।
আধিপত্য বিস্তার, জুয়া খেলা সহ বিভিন্ন ইস্যুতে এর আগেও একাধিকবার সংঘর্ষে জড়িয়েছে এ দুপক্ষ। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
কেন্দ্রীয় নেতারা বলছেন, চব্বিশের গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে জড়িত কেউ এনসিপিতে যোগ দিতে পারবে না। অথচ শরীয়তপুরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ফুল দিয়ে দলে স্বাগত জানিয়েছেন ওই জেলায় এনসিপির প্রধান সমন্বয়কারী। এই নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এনসিপির জেলা সমন্বয়কারীর দাবি, কোনো অপরাধে জড়িত ছিলেন না এমন যে কারোরই রাজনীতি করার অধিকার আছে।
সে গতকালকে আমাকে বলেছে যে আমি দীর্ঘদিন আওয়ামী লীগের কর্মী ছিলাম। আমাদের নাগরিক পার্টির মূল মন্ত্র হচ্ছে আওয়ামী লীগের কর্মী সমস্ত কিছুকে welcome, সবাইকে welcome.
গেল বুধবার শরীয়তপুর সদরে একটি রাজনৈতিক সভায় আওয়ামী লীগ কর্মীদের দলে নেয়া ও সার্বিক বিষয়ে সহযোগিতার আশ্বাস দেন জাতীয় নাগরিক পার্টির জেলা কমিটির প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট রুহুল আমিন।
আলিফ ভাই যদি কোনো বিপদ হয়, এই বিনোদপুরে আমার আসতে বেশি সময় লাগে না।
ঘটনাটি প্রকাশ্যে আসতেই শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। প্রধান সমন্বয়কারীর সিদ্ধান্তে ক্ষুব্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির অনেকেই।
এটা তাদের দলীয় সিদ্ধান্ত, কি হতে পারে আমি জানি না। তবে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা যারা ছিলাম, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আওয়ামী লীগের কোনো কমিটির অন্তর্ভুক্ত এরকম কোনো লোককে আমরা দলে ফুল দিয়ে বরণ করে নেব, এটা আমাদের এনসিপির নীতির সাথে যায় না।
দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি করা আলী মাতবর সেদিন এনসিপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। তার সাথে যোগ দেয় কয়েকজন অনুসারীও। এ বিষয়ে এনসিপির জেলা প্রধান সমন্বয়কারী জানান, আলী মাতবরের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় কোনো হামলা চালানোর অভিযোগ নেই, নেই কোনো মামলা। অপরাধে জড়াননি এমন যে কেউই রাজনীতি করার অধিকার রাখেন।
ওই চাপে ব্যাকে আওয়ামী লীগ হয়েছে, ওখানে আবার বিএনপি ব্যাকে হয়ে যাবো, আবার এনসিপিতে ব্যাক হয়ে যাবো। আমরা সাধারণ পাবলিক আমরা কমে যেতে পারি কোন।
আওয়ামী লীগ বিএনপির একটা সমর্থক থাকতেই পারে, একটা গ্রুপ দলের সমর্থক থাকতেই পারে। তো যাদের কোনো অপরাধ নাই, নিরপরাধ, সাধারণ কৃষক, সাধারণ আওয়ামী লীগ সমর্থক, হ্যাঁ, এই জাতীয় এই ধরনের লোক যারা আছে তাদেরকে আমরা আমাদের দলে নেব বা আমরা নিব। এছাড়া তো আমাদের লোক পাবো কোথায়?
শুক্রবারই চব্বিশের গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট কেউ এনসিপিতে যোগ দিতে পারবে না বলে স্পষ্ট বার্তা দেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে পোস্টেড ছিল এমন কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না।
রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ এমন দলের নেতাকর্মীরা খোলস পাল্টে ফের রাজনীতিতে প্রবেশ করলে বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে বলে শঙ্কা সচেতন মহলের।
যেখানে আওয়ামী লীগের রাজনীতি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, সে আওয়ামী লীগ যদি নতুন রূপে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ঢুকে আরও বড় অঘটন ঘটাবে না, এটা বলা যায় না।
এর আগে লালমনিরহাটে বৈষম্য বিরোধী শতাধিক নেতাকর্মী ও আওয়ামী লীগের সমর্থকরা বিএনপিতে যোগ দেয়। S M Shakil, Jamuna news, Shariatpur.
অনেক সংসদীয় আসনে বিএনপির পাঁচ থেকে সাতজন মনোনয়ন প্রত্যাশী, যাদের কেউ কেউ দীর্ঘদিনের রাজপথের আন্দোলনে না থেকেও পাঁচ আগস্টের পর হয়েছেন সক্রিয়, বাগিয়ে নিয়েছেন পদ। প্রভাব খাটিয়ে নিজেদের মতো করে স্থানীয় কমিটিও করছেন। পুরনো ত্যাগীদের বদলে জায়গা পেয়েছেন আওয়ামী লীগের কর্মী, সমর্থক এবং সুবিধাভোগীরা। প্রার্থী চূড়ান্ত করতে সেসব হিসেব না করলে ধানের শীষের জয় হাতছাড়া হবার শঙ্কাও আছে। রাজধানীর পাশের গাজীপুর এক আসনে সরজমিন ঘুরে সেই চিত্রই দেখলেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
বিধানকৃষ্ণ বর্মন জাতীয়তাবাদী ক্ষুদ্র নিগোষ্ঠী দলের কেন্দ্রীয় এই সহসভাপতি গাজীপুর এক আসনের মৌচাক ইউনিয়ন বিএনপির ও কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি। রাজপথে ছিলেন, পালিয়ে বেরিয়েছেন, জেলও খেটেছেন। কিন্তু পাঁচ আগস্টের পর বিধানকৃষ্ণ বর্মনের মতো এই সংসদীয় আসনের বেশ কয়েকটি ইউনিয়নের সাবেক দায়িত্বশীলদের অনেকেই পদবঞ্চিত।
সিনিয়র সহসভাপতি ছিলাম মৌচাক ইউনিয়নের এবং উপজেলা সাংগঠনিক সহ সহসভাপতি ছিলাম, কিন্তু আমাদের এটা মূল্যায়ন করা হয় না। অ্যাডভোকেট কামরুল ছিল সভাপতি এবং উপজেলা সাংগঠনিক সম্পাদক, তাকেও কোনো মূল্যায়ন করা হয় না। মৌচাকের বিষয়টা আমি বলতেছি। আরও যারা নির্যাতিত নিপীড়িত নেতা তাদের কাউকে মূল্যায়ন করে না, এখানেই দুঃখ।
আমি চাপার বিএনপির সভাপতি, কালিয়াকৈর উপজেলা বিএনপির সহসভাপতি।
আমার ইউনিয়নে যাকে আহ্বায়ক করা হয়েছে, এই সতেরো বছর তিনি রাজপথে ছিলেন না।
রাজধানী ঢাকার পাশে শিল্পাঞ্চল খ্যাত কোনাবাড়ী, কাশিমপুর, কালিয়াকৈর নিয়ে গঠিত গাজীপুর এক সংসদীয় আসন। বিগত কোনো নির্বাচনেই যে আসনে জয় পায়নি ধানের শীষ প্রতীকের বিএনপি। একসময়ের প্রভাবশালী নেতা তানভীর আহমেদ সিদ্দিকী বারবার হেরেছেন এই আসনে। এবারও তাঁর দুই ছেলে ইরাদ আহমেদ ও ইশরাক আহমেদ মনোনয়ন প্রত্যাশী। তৃণমূলের অভিযোগ, দীর্ঘ সতেরো বছরের আন্দোলনে নিষ্ক্রিয় ছিল এই পরিবার। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাগিয়ে নেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব পদ। এরপর প্রভাব খাটিয়ে সংসদীয় আসন গাজীপুর একে বিভিন্ন কমিটি গঠন করেছেন। বাদ পড়েছেন দীর্ঘদিনের নিপীড়ন নির্যাতনের শিকার ও সক্রিয় নেতাকর্মীরা, জানিয়ে ক্ষুব্ধ তৃণমূল।
কাউকে না ডেকে নিজেই কমিটি দিয়ে পকেট কমিটি দিয়েছে।
নাইনটি পার্সেন্ট এই ধরনের লোকরে উনি নিয়ে আসছেন, যাদেরকে আমরা আওয়ামী লীগের দূষর হিসেবে জানি।
আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে নয়টা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে।
যারা ত্যাগী মাঠে থেকেছে, নেতাকর্মীদের খোঁজ খবর নিয়েছে, এই ধরনের যদি কাউকে এই আসন থেকে নমিনেশন দেওয়া হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ ধানের শীষ বিজয় হবে।
প্রার্থী সিলেকশনের ব্যাপারেও দলের অনেক চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিবে বলে আমি বিশ্বাস করি।
এখানে বিতর্কিত কোনো লোককে মনোনয়ন মনোনয়ন দেয় তাহলে এই আসনে পুনরুদ্ধার করা খুবই কঠিন হবে।
এই আসনে ধানের শীষ নিয়ে লড়তে চান কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইয়েদুল আলম বাবুল, সহশ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, মুজিবুর রহমান, হেলাল উদ্দিনও। কেবল এক আসনের এত প্রার্থী থেকে দল কাকে চূড়ান্ত করবে? কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও গাজীপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী সাইয়েদুল আলম বাবুল আশা প্রকাশ করেন ত্যাগীদের মূল্যায়নের।
দলের প্রতি কার কতটা ডেডিকেশন আছে, কে কতটা দলের দুঃসময়ে পাশে ছিল, তাদের সম্বন্ধেও সকল খোঁজ খবর, রেকর্ড, ডকুমেন্ট সব কিছু তো প্রমাণিত। কোনো কোনো সময় ধানের শীষে জোয়ার বা নৌকার জোয়ার, অমুক জোয়ার, এখন আর জোয়ারে নির্বাচন হবে না। এখন হবে যোগ্য ভালো প্রার্থী দেখেই এই নতুন জেনারেশন অন্তত ভোট দিবে।
প্রার্থী কিংবা নেতৃত্ব নির্বাচনে পক্ষপাতিত্ব হলে বা দীর্ঘ রাজনীতি ও সক্রিয়তার মূল্যায়ন না হলে পরিবর্তিত পরিস্থিতিতে দল হিসেবে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীরা। Saifuddin Robin, Jamuna news, Gazipur, Dhaka.
তিন জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ছয়জন, আহত হয়েছেন বেশ কয়েকজন। ফরিদপুরের ট্রাকের ধাক্কায় ব্যাটারি চালিত ভ্যানের দুই যাত্রী নিহত হয়েছেন। শুক্রবার মধ্যরাতে বোয়ালমারী উপজেলার মাঝকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কে দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বিপ্লব কুমার মধু সাহা ও নারায়ণ সাহা। পুলিশ জানায়, আশ্রমে নামযজ্ঞ শুনে ব্যাটারি চালিত ভ্যানে বাড়ি ফিরছিলেন তারা। এ সময় হঠাৎই ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে ধাক্কা লাগে। ঘটনাস্থলে প্রাণ হারান দুজন। আহত হয় ভ্যানের চালক ও চার যাত্রী। খবর পেয়ে ট্রাকটি জব্দ করেছে পুলিশ, তবে পালিয়েছে চালক ও হেলপার। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
নওগাঁর ধামির হাট হাটে গরু বোঝাই ট্রলি উল্টে প্রাণ গেছে দুজনের। সকালে উপজেলার বিহারীনগর বাইপাস সড়কে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ধামির হাট থেকে গরু নিয়ে জয়পুরহাট যাচ্ছিলেন কয়েকজন ব্যবসায়ী। এ সময় ট্রলিটির নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে সড়কের পাশে ধান খেতে গিয়ে পড়ে। চাপা পড়ে প্রাণ হারান মাসুদুর রহমান ও ভুট্টু রহমান। আহত হয় চারজন। পরে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহগুলো উদ্ধার করে। এছাড়া লালমনিরহাটের আদিতমারিতে ব্যাটারি চালিত অটোরিকশা উল্টে নিহত হয়েছেন দুজন। শরীয়তপুরে এক নারীকে শ্বাসরোধে হত্যার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে র্যাব। এই নিয়ে গ্রেপ্তার হয়েছে মোট দুইজন। দুপুরের সংবাদ সম্মেলনে র্যাব জানায়, গত একুশ অক্টোবর শরীয়তপুরের রূপনগর এলাকায় একটি ভাড়া বাসা থেকে গলায় ওড়না পেঁচানো নাজমা বেগমের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতের ভাই অজ্ঞাতনামাদের বিরুদ্ধে একটি মামলা করেন। পরে পাশের বাড়ি থেকে সন্দেহভাজন বিল্লাল হোসেনকে গ্রেপ্তার করে র্যাব। তার দেয়া তথ্য অনুযায়ী কেরানীগঞ্জের হোসনাবাদ থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত রিপন মোল্লাকে। উদ্ধার করা হয় লুট হওয়া একজোড়া স্বর্ণের বালা, নগদ টাকা ও দুটি মোবাইল ফোন। এরপর জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ঘটনার রহস্য। স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুটের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে নাজমা বেগমকে শ্বাসরোধে হত্যা করে রিপন ও তার সহযোগীরা।
বিলালের জিজ্ঞাসাবাদে বিলাল যে জিনিসটা জানায় যে তারা তিনজন মিলে কাজটি করেছে, তো তার মধ্যে বাকি দুইজন যে আছে দুজনকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি। এই সংক্রান্তে আমরা রিপন নামে একজনকে অ্যারেস্ট করি, যার কাছ থেকে হাতের একজোড়া বালা আমরা উদ্ধার করি উদ্ধার করি পাশাপাশি যে আরেকজন আসামি আছে তাকে উদ্ধার করার কার্যক্রম আমাদের প্রক্রিয়াধীন রয়েছে।
কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না সীমান্ত দিয়ে চোরাচালানে। ব্রাহ্মণবাড়িয়া সীমান্তবর্তী তিন উপজেলা যেন বাংলাদেশ ভারতের চোরাচালান সিন্ডিকেটের পছন্দের রুট। প্রতিদিনই বিজিবির অভিযানে ধরা পড়ছে বড় বড় চালান। শুধু চার মাসেই শত কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে বাহিনীটি। স্থানীয়দের দাবি, মূল হোতাদের আটক না করে শুধু অভিযান পরিচালনা করে চোরাচালান বন্ধ করা সম্ভব নয়।
হুট করে দেখে মনে হবে নির্মাণ কাজের জন্য ট্রাকে করে আনা হয়েছে পাথর, কিন্তু ভুল ভাঙে উপর থেকে কিছু পাথর সরানোর পর বের হয়ে আসে কয়েক বস্তা চোরাই পণ্য। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, আখাউড়া এবং কসবা উপজেলা ভারতীয় সীমান্তবর্তী। বিজিবি এবং পুলিশের কঠোর নজরদারির মধ্যেই আসছে চোরাচালানের পণ্য। একসময় মাদক চোরাচালান বেশি হলেও এখন শাড়ি, কসমেটিক্স, ইলেকট্রনিক্স সহ আসছে ওষুধ এবং খাদ্যদ্রব্য।
জিরা, বাসমতি চাল, চা এগুলো আসে। এ বাদে আছে কসমেটিক্স, তারপরে আপনার ভারতীয় ওষুধ আসে, ভারতীয় থ্রি পিস, শাড়ি কাপড় এগুলো আসে।
এরপরে আসে মনে করেন যে মোবাইলের ডিসপ্লে, এইগুলো আমরা পাই, প্রচুর উদ্ধার হয়।
জেলার সীমান্ত এলাকায় নজরদারিতে রয়েছে বিজিবির দুটি ব্যাটালিয়ন। শুধু চলতি বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আলাদা অভিযানে শত কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে বাহিনীটি। পাঁচ শতাধিক মামলা এবং সাড়ে ছয়শো চোরাকারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। তবুও দিনকে দিন বেড়েই চলছে চোরাচালান, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে বিজিবির নজরদারি।
পাচারকারী তো আর দ্রব্যের সাথে থাকে না, তাদের সাথে যারা থাকে তারা আমাদেরকে অনেক সময় ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে জিনিসটা তাদের মাধ্যমে অনেক সময় ধরে আমরা তাদেরকে আর পাই না, আসলে তারা সামনে আসে না।
আমাদের এই বর্ডারটা একটু ডিফিকাল্ট বর্ডার, এই বর্ডারে চোরাচালান সবসময় ছিল। চোরাচালান যে খুব বেশি পরিমাণ বেড়েছে আমি সেটা বলবো না, বাট আমাদের আটকের পরিমাণ এটা বেড়েছে।
প্রতিদিনই চোরাচালান ধরা পড়াকে ভালো লক্ষণ বলে দাবি করলেন জেলা প্রশাসক। তার মতে, নিয়মিত অভিযান চালানো হলে একসময় বন্ধ হয়ে যাবে চোরাচালান।
বড় বড় অ্যামাউন্টের একটা চোরাচালান এখন ধরা পড়ছে, এটা আমাদের জন্য একটা গুড সাইন, আমাদের জন্য ভালো লক্ষণ। এবং আমি আশা করি যে এভাবে রেগুলার ড্রাইভ দিতে থাকলে একসময় চোরাচালানটা কমে আসবে।
চোরাচালান রোধে মূল হোতাদের আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
একটি রাজনৈতিক দল ভারতের উপর ভর করে ক্ষমতায় আসতে চাইছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক। দুপুরে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলায় নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এম এ মালেক আরও বলেন, বিএনপি জাতীয়তাবাদে বিশ্বাস করে। দলটি সমতার ভিত্তিতে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক বজায় রাখবে। এ সময় বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতকে সংযত থাকার আহ্বান জানান এম এ মালেক। পরে সিলেট তিন আসনের শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে টিউবওয়েল বিতরণ করেন তিনি।
এবং আমার অন্য একটা রাজনৈতিক দল বলেছে যে বা ইন্ডিয়াকে কষ্ট দেওয়া যাবে না, অর্থাৎ এই যে আওয়ামী লীগের গ্যাপটা ওনারা এই ইন্ডিয়ার কাঁধে ভর করে তারা ক্ষমতা আসতেছে, এরা কনস্পিরেসি করবে, করছে।
গাজীপুরে একত্রিশ দফা বাস্তবায়নে নানা কর্মসূচি পালন করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সকালে টঙ্গীর নোয়াগাঁও এলাকায় উঠান বৈঠক ও গণসংযোগের আয়োজন করা হয়। এতে নেতৃত্ব দেন বিএনপি নেতা সরকার জাবেদ আহমেদ সুজন সুমন। পরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করা হয়। ক্ষমতায় গেলে শিল্প এলাকার শ্রমিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ তৈরি সহ মাদক ও চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার করেন বিএনপি নেতারা। তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের অংশ হিসেবে গাজীপুরের কোনাবাড়ির ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উভয় পাশে পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছে দলীয় নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন থানা বিএনপির সাবেক আহ্বায়ক রবিউল ইসলাম রবি এবং সদস্য সচিব সাজ্জাদুর রহমান মামুন। এ সময় নিজ আঙিনা সহ আশপাশের এলাকা পরিষ্কার রাখতে স্থানীয়দের আহ্বান জানান তারা।
এদিকে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিম উজ্জামান সেলিম আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার লক্ষ্যে সকল নেতৃবৃন্দকে কাজ করার আহ্বান জানান। বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে ঘরে বসে থাকলে চলবে না। তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। ইলিশের প্রজনন মৌসুমে মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন ভোলার প্রায় তিন লাখ জেলে। মাছ ধরার জাল, নৌকা ও ট্রলার মেরামত করছেন তারা। আশা, কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ ধরে ধার দেনা পরিশোধের মাধ্যমে ঘুরে দাঁড়াবেন আবার।
জালের ফাঁসে বাধা জীবন জীবিকা, তাই মাছ ধরায় নিষেধাজ্ঞার সময় ফুরিয়ে আসায় নদী পাড়ে জমে উঠেছে কর্মব্যস্ততা। শনিবার মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ শিকারে বাইশ দিনের নিষেধাজ্ঞা। তাই ঋণ নিয়ে নৌকা মেরামত আর জাল কিনেছেন অনেকে। কেউ আবার পুরনো জালকেই মেরামত করছেন। মেঘনা ও তেঁতুলিয়া নদীতে প্রস্তুত রয়েছে সারি সারি নৌকা আর ট্রলার।
দেনা মেনা করে জাল ফাল করছি অভিযানের বাইশ দিন বইটা থেকে বাসায় লাইন ফাইন করে নামি ছায়ালা কি করে মালিকে।
প্রত্যেক সিজন শেষে আমরা ধার দেনা করে জাল নৌকার কাজ কাম করে আমরা মনে করি নামতে হয়।
নিষেধাজ্ঞার সময়টা খুব একটা ভালো কাটেনি জেলেদের। নদীতে গিয়ে কাঙ্ক্ষিত ইলিশ শিকার করে দিন বদলের আশা তাদের।
সরকার আমাকে পঁচিশ কেজি চাল দিচ্ছে, এদিকে সব সংসার চলে, দেনা বেনা করে সাবার করছি, মাসের দেনা বেনা বাড়ি ঘর ছাড়ে না।
লোন লইছি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা লোন লইছি। মনে করেন আমরা নদীতে নামবো, আল্লাহ যদি মাছ দেয় তো তো আর কোনো কথা নেই, আমরা পুরো ঋণ পরিশোধ করতে পারবো।
মৎস্য কর্মকর্তার দাবি, চলতি মৌসুমে মা ইলিশ রক্ষায় সফল হয়েছে তাদের অভিযান।
আমরা আশা করি জেলেরা মাছ পাবে এবং তারা তাদের যে লোকসান বা ক্ষতি তারা তুলে নিতে পারবেন। যে এই অভিযানটা ভোলা জেলায় সফল হয়েছে।
নিষেধাজ্ঞার সময় জেলার সাত উপজেলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে অভিযানে দুই শতাধিক জেলেকে আটক এবং বিপুল পরিমাণ জাল জব্দ করেছে মৎস্য ও coastguard. Saif Ahmed, Jamuna news.
রূপগঞ্জের সকালটা কেবল সূর্যের আলোয় নয়, মানুষের মুখের হাসিতেও ঝলমল করে। এই হাসির উৎস রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। তার ব্যতিক্রমী উদ্যোগ প্রজেক্ট রূপগঞ্জ ওয়ান থাউজেন্ড, এক হাজার বেকার যুবক ও নারীর স্বপ্ন পূরণের যাত্রা। কেউ সেলাই, কেউ খামার, কেউ ইলেকট্রিক্যাল কাজ করে বদলে নিয়েছেন নিজেদের আর্থসামাজিক অবস্থা।
এক সময় দিন কেটেছে অনিশ্চয়তায়, স্বামীর অল্প আয়ে চলত না সংসার, চোখে মুখে ছিল দুশ্চিন্তার ছাপ। আজ সেই শান্তার হয়েছে নিজের খামার, যেখান থেকে আয় মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
যাতে বাসায় বসেই একটা আয়ের উৎস বাইর করতে পারি, ওই জন্য আমি এই ট্রেনিংটা নিছি।
এই পরিবর্তনের পেছনে আছে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের উদ্যোগ প্রজেক্ট রূপগঞ্জ ওয়ান থাউজেন্ড। এক হাজার বেকার যুবক ও নারীকে স্বনির্ভর করতে নেওয়া হয়েছে এই প্রকল্প, যেখানে প্রশিক্ষণ দেওয়া হয় হাঁস মুরগি পালন, সেলাই, বিউটি পার্লার, গরু পালন আর অনলাইন ফ্রিল্যান্সিং সহ নানা বিষয়ে।
আমি আগে টুকিটাকি সেলাই কাজ করতাম, ওনাদের ট্রেনিং পাওয়ার পরে এখন আমি খুব ভালো সেলাই কাজ পারি।
প্রতি গ্রাম থেকে একজন করে ইলেকট্রিশিয়ান নিয়োগ মানে নিয়ে ওইখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, খুব ভালোভাবে প্রশিক্ষণটা করা হয়েছে।
কোনো কাজ ছিল না, কাজ করতে পারি নাই। এখন উপজেলা যে ইলেকট্রিক কাজ শিখছি, শিখার পরে এখন ইনশাল্লাহ আমাদের বর্তমানে দশ পনেরো সাইট চলতেছে।
এই প্রকল্পের মাধ্যমে এরই মধ্যে স্বনির্ভর হয়েছেন চার শতাধিক নারী পুরুষ। কেউ সেলাই, কেউ খামার, কেউ ইলেকট্রিক্যাল কাজ করে নিজ নিজ দক্ষতায় বদলে নিয়েছেন নিজের আর্থসামাজিক অবস্থা।
অনেকেই চাকরি খোঁজে, বিভিন্ন সময় এসে আমার কাছে বিভিন্ন ধরনের সাহায্যের কথা বলে। এদেরকে যদি আমরা উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি, তাহলে তারা নিজেরাও স্বাবলম্বী হবে, একই সাথে অনেক মানুষকে তারা চাকরিও দিতে পারবে।
স্থানীয় নেতারা বলছেন, সাইফুল ইসলাম শুধু সরকারি একজন কর্মকর্তা নন, তিনি একজন মানবিক নেতা। যেখানে ফাইলের ভেতরে হারিয়ে যায় মানুষের মুখ, সেখানে তিনি খুঁজে পেয়েছেন মানুষের নতুন জীবনের যাত্রাপথ।
এটা একটা অনন্য নজির। আমি ওনাকে ধন্যবাদ জানাই। যদিও বাংলাদেশে অনেক বেকার আছে, এই উদ্যোগের মাধ্যমে কিছুটা হলেও রূপগঞ্জের বেকার সমস্যা সমাধান হবে।
যারা একসময় হতাশায় ডুবেছিলেন, আজ তারা নিজের হাতে লিখছেন সাফল্যের গল্প। এক সাইফুল ইসলামের উদ্যোগই বদলে দিয়েছে পুরো রূপগঞ্জ উপজেলার দৃশ্যপট। চারিন অর্নি, Jamuna news.
ভোলায় অবৈধ উচ্ছেদ অভিযানে বাধা দিয়েছে স্থানীয়রা, আগুন দেওয়া হয়েছে তিনটি গাড়িতে। এখনকার খবর একটু জেনে নিতে চাই, সহকর্মী জুয়েল সাহা বিকাশ যুক্ত হচ্ছেন। জুয়েল, এই মুহূর্তের পরিস্থিতি একটু জানাবেন আমাদের। এলাকাবাসীর বক্তব্য কি, প্রশাসনের কারোর সঙ্গে কি কথা হয়েছে?
পৌরসভার তিনটি গাড়িতে কিন্তু আগুন হয়েছে। তবে আসলে আগুনটা কারা দিয়েছে এখন আমরা নিশ্চিত নয়, তবে স্থানীয়রা কিন্তু ছুটে এসে আগুন তারা পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণে এসেছেন এবং পৌরসভার যারা রয়েছে তারাও কিন্তু তারা সহ স্থানীয়রা কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছেন। এরপরে কিন্তু ফায়ার সার্ভিসের একটি টিম কিন্তু এসেছে ঘটনাস্থলে এবং তারা আগুন নেভানোর জন্য চেষ্টা করেছিল, তবে স্থানীয়রা কিন্তু ফায়ার সার্ভিসকে দেখে কিছুটা উত্তেজিত হয়েছিল। পরে অবশ্য বিষয়টা তারা স্বাভাবিক হয়েছে এবং এখনকার পরিস্থিতি স্থানীয় যারা রয়েছে, স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে যারা রয়েছেন তারা কিন্তু এই পুরো এলাকাতে কিন্তু রয়েছেন এবং তারা আসলে এই ঘটনার আসলে খুবই হতবাক রয়েছেন যে এই ঘটনা আসলে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে, যে উচ্ছেদ অভিযান পরে কিন্তু পৌরসভার যে তিনটি গাড়িতে কিন্তু আগুন দেওয়া হয়েছিল। আমরা কিন্তু সেই গাড়িগুলো এখনো এখন দেখা দেখাচ্ছি দর্শকদেরকে, এই তিনটি গাড়ি কিন্তু আগুন দেওয়া হয়েছিল এবং যারা আগুন দিয়েছে তারা কিন্তু পালিয়ে গেছে এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু আরেকটি গাড়িতে কিন্তু আগুন গাড়িটি কিন্তু আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে এবং আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। তবে আমরা এই বিষয়ে নিয়ে এখন পর্যন্ত পৌরসভার যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কিন্তু এখন পর্যন্ত কথা বলতে পারিনি, কারণ আমরা এখন পর্যন্ত আমাদের সামনে কিন্তু দেখতে তারা কিন্তু রয়েছে, হয়তো এই ঘটনাস্থলেই এসেছে এবং এই ঘটনাস্থলে ঘটনার পর থেকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কিন্তু টিম কিন্তু এসেছে এবং।
জুয়েল, আমরা সরাসরি দেখতে পাচ্ছিলাম আগুন লাগানো গাড়িগুলোতে এখনো ফায়ার সার্ভিস কর্মীরা চেষ্টা করছেন আগুন নেভানোর। ধন্যবাদ আপনাকে। শীত আসার আগেই দেশের বিভিন্ন এলাকায় ভিড় করেছে পরিযায়ী পাখি। চলনবিল ও সিরাজগঞ্জের বিভিন্ন এলাকা জুড়ে এখন পাখির কলরব। সকাল সন্ধ্যা দেখা মিলছে ব্যস্ত পাখিদের। গাছের মগডালে আবাস গড়ে তুলেছে তারা। পাখি প্রেমীরা বলছেন, নিরাপত্তা আর খাদ্যে প্রাচুর্য থাকায় বাড়ছে পাখি।
মৃদু কুয়াশা গায়ে মেখে ভোরের আড়মোড় ভাঙছে প্রকৃতি, শীতের অপেক্ষা। চলনবিলে এখন সকাল আসে পাখির কলতানে। কথায় আছে, যে পাখি খাঁচায় থাকে না তার হারিয়ে যাওয়ারও ভয় নেই। তাই বারবার বাংলার প্রকৃতির টানে ফিরে আসে পরিযায়ীরা। পূব আকাশে আলোর রেখা ফুটে উঠতেই জেগে ওঠা নীল আকাশ আর ডানার নির্ভরতা। স্বাধীন উড়ানে সুর খুঁজে নেয় মুক্ত পাখি। গরমের তীব্রতা কমতে শুরু করলেই চলনবিল জুড়ে ভিড় করে পরিযায়ীরা। ঝাঁকে ঝাঁকে পাখির কোলাহলে মুখর হয়ে ওঠে চারপাশ। শামুকখোল, বালিহাঁস, রাতচরা, ত্রিশূলবক, নীলশির, লালশির, কোড়া, সরালি সহ নাম না জানা হাজারো পাখি। শহুরে কোলাহল থেকে দূরে প্রকৃতির কাছাকাছি পাখি দেখেই সময় কাটিয়ে দেন কত পথিক।
এই সৌন্দর্যটা দেখে কাজের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যায়।
তাদের শব্দ এবং তাদের এখানে বাসা বাঁধা বা সব কিছু একটা অন্যরকম প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর লাগে আর কি।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা চত্বর, চালা, মুকুন্দগাতি, তাড়াশ উপজেলার উলিপুর, শোলাপাড়া, মালসিন সহ অন্তত তিরিশটি গ্রামে জড়ো হয়েছে পাখিরা। শীতে পাখির সংখ্যা আরও বাড়বে বলে আশা স্থানীয়দের।
গত বছরের তুলনায় এবছর আরও লক্ষাধিক পাখি বেলকুচি উপজেলায় ঢুকেছে।
পাড়া মহল্লায় স্কুলে এই কাউন্সিলিং করে থাকি, যারা পাখি শিকার করে তারা যাতে অতিথি পাখি শিকার না করে।
মাঠ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে ডাহুক, গাংচিল, পানকৌড়ি, চখাচখি, কাদাখোচা, মাছরাঙা, সারস। The bird safety সংস্থার কর্মকর্তা বলছেন, আগের তুলনায় জনসচেতনতা কিছুটা বৃদ্ধি পাওয়ায় এ অঞ্চলে কমেছে শিকারীর উপস্থিতি।
এই অঞ্চল হচ্ছে নিরাপদ নিরাপত্তা এবং এই অঞ্চলে খাবার পর্যাপ্ত থাকার কারণে কিন্তু এই পাখিগুলি দিন দিন বংশবৃদ্ধি করছে।
পাখির অভয়ারণ্য নিশ্চিতে কাজ করছে উপজেলা প্রাণী সম্পদ বিভাগ ও প্রশাসন।
প্রচুর পরিমাণে তারা খাদ্য পাচ্ছে, শামুক, ঝিনুক। এছাড়া এরা অনেক সময় দেখা যায় যে ব্যাঙ, তারপরে আপনার কাঁকড়া এগুলাও খেয়ে বেঁচে থাকে। এগুলো সাধারণত এই জুলাই সেপ্টেম্বরের দিকে বংশবৃদ্ধি করে।
নিরাপত্তা আসলে সেভাবে দিতে হয় না, এখানে আসলে তাদেরকে কেউ আঘাত করে না বা করার সাহস পায় না। আর এখানে যারা আসে আমাদের পরিষদে তারাও আসলে পাখি প্রেমী, তাদেরকে সাথে নিয়েই আমরা কাজ করছি।
বনায়ন বাড়লে দেশের বিভিন্ন এলাকায় পরিযায়ীদের আবাস গড়ে উঠতে পারে বলে মনে করেন পাখি প্রেমীরা। সাবরিনা লিজা, Jamuna news.
চমৎকার একটি প্রতিবেদন দেখছিলাম আমরা। দর্শক, এই ছিল সংবাদ সারাদেশে।